আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম Eira daily vlog পক্ষ থেকে নতুন একটা ব্লগ নিয়ে। এই তো মুরগির মাংস আজকে রাত্রে রান্না করব হলো মুরগির মাংসের পাতলা পাতলা ঝোল আর পাতলা খিচুড়ি। এই তো আমি এখন এইগুলাকে মুরগির মাংসটাকে আমি একটু ভেজে নিব, তারপরে রান্না করব। আর এটাকে আমি কষাচ্ছি, চাল ডাল সব ময় মশলা দিয়ে আমি হলো কষাচ্ছি। তো দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। খিচুড়ি ফুটতেছে, মাংসের জন্য মশলা কষায় পানি দিয়ে দিলাম। আর হলো শুটকি ভর্তা করতেছি, কাঁচামরিচ দিয়ে লইটা শুটকি। মুরগির মাংস এখানে ভেজে রেখেছি। আর এই যে আলু, আলু দিয়ে রান্না করব।
তাই তো গায়ে হামলা হয়।
রাত্রে রান্না করে না রাখলে জিহান রে সকালে স্কুলে উঠে না পারেন না, এগুলারে খাওয়াই না, আবার একটার সময় গিয়া জিহান রে আনা, আবার আইন না খাওয়াইয়া আবার পাড়াইন না, এরপরে আবার দ্বিতীয় কথা আবার সকালবেলা নাস্তা দেই।
আর মিশা কথা কোন যে করে ওই যে ওই করে
আল্লাহ তুমি দেখো মানুষ এত মিথ্যা কথা কয়। এই যে মুরগির মাংস পাতলা করে রান্না করব, তাই জল বেশি ইয়া করব না, কষা মানে।
বাড়া ভালো কথা।
মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, কিন্তু খিচুড়ি এখনো রান্না করা হয় নাই। আর এই যে ভর্তা, কাঁচামরিচের শুটকির ভর্তা, আচার নিয়ে নিয়েছি, এই যে আচার। শুধু খিচুড়িটা হওয়া বাকি, তাইলেই শুরু করে দেব খাওয়া। আর খিচুড়ি হলো এই যে হচ্ছে গরমা গরম খিচুড়ি। জলপাইয়ের আচার না হইলে হবে না। জলপাইয়ের আচার দিব আপনি জান, আমার দুনিয়া কথা বলতে পারি একটু। এই যে জলপাইয়ের আচার, এই যে ধনিয়া পাতা ভর্তা, আর এই যে শুটকির ভর্তা। বেগুন কই? আর আমিও বেগুন নন, এই যে বেগুন আসতে খান। আর এই হলো মুরগির মাংস। এখন খাবো।
কে কে খাবেন চলে আসেন। এই তো আজকে দুপুরে হলো কাজির ভাতের তোড়জোড় চলতেছে। এই যে কড়াই দিয়ে দিয়েছি, এই যে ভাত হয়ে গেছে কাজির ভাত। এখানে মরিচ হলো টেল টেলে নেব। এই যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, আরও নিচে আছে মাছ, আর হলো দুন্দুল, শুটকি, ধনিয়া পাতা, তারপর আর অনেক কিছু আছে আর কি। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে আমার কাজির ভাত রান্না করা। আর আমার শ্বশুর শাশুড়িরা টিভি দেখতেছে, আমি দরজা আটকাই দিছি, তারাও আসছে। কারণ হয়েছে টিভির সাউন্ড আসলে তো আমার কপিরাইট আসতে পারে, এই জন্য। তো আমার কাজির ভাতের ভিডিও দেখতে হলে আমার ভিডিওতে চোখ রাখুন। বেগুন ভাজতেছি, আর দুন্দুল হলো আমি টেলে নিচ্ছি। এই যে চিংড়ি মাছ, এই যে দেখেন মেয়ে, মেয়ে আমার কোলে, রান্না করতে পারতেছি না, দেখেন কোলে নিয়া সব কিছু রান্না করতেছি। এই যে এখন এগুলো ভাজা হয় নাই। এই তো রান্না হয়ে গেছে। এই যে কাজির ভাত, ভর্তা, ডাল ভর্তা, এই যে বিভিন্ন পদের ভর্তা। না, আরে এই যে হলো কাজির ভাত। এখন আমার শ্বশুর শাশুড়িকে খেতে দেব। অনেক দেরি হয়ে গেছে, কিছু করার নাই আজকে, কারণ মুরসাদ কোলের থেকে নামেই না, শুধু কান্না করে আর কান্না করে।